আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তাই যার একটা ভিডিও আপনার লগে শেয়ার করতাম যাইরাম, তার লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো দেখতে পারা কিছু বাজার, তো অনেক খামতনে আসার সময় বাজার হয়ে আনছেন। তো এগুলো দেখলাম কিতা কিতা আনছেন। এখন এগুলারে গুছিয়ে রাখবো। হয়েছে অনেক ভেজিটেবল নিয়ে আইছেন, এখন ওগুলারে গুছিয়ে রাখবো। আর আপনারা লগে তাইকে পুরো ভিডিওটি দেখবা আর দেখুন কিতা কিতা বাজার নিয়ে আইছেন। এগুলারে আমি গুছাই এখন। তো ভেজিটেবলের লগে মাংস কতখান আনছেন, এগুলো হচ্ছে গরুর মাংস। তো এগুলো কিছুটা এখন রান্না করবো আর বাকিগুলা রাখি দেইমু ফ্রিজে। তো রান্নার লাগে লই নিলাম ব্লেন্ডার কতখান, আর বাকি খানা তৈরি রাখলাম। আর এই মাংস খানায় রান্না করবো কেবিজ দিয়া, যে কেবিজ আনছেন ওইগুলো দিয়ে রান্না করবো। রান্নাটা এখন বসাই দিলাম, সবটা রেডি করে লাইছি। বিসমিল্লাহ করে রান্নাটাও শুরু করে নিলাম। আস্ত গরম মশলা, আদা রসুন দিলাইলাম, আর সাথে পেঁয়াজটাও আর লবণ দিয়া মাংসটা দিলাম উপরে দিয়া ডাইকা রান্না লাগে বসাই লাইম। আর পরে বাকি মশলাটুকু দিব। আর মাংসের লগে রান্না করার যে শুটকি আর কলিফ্লাওয়ারের ডাটা রাখছিলাম, তো কলিফ্লাওয়ার ডাটা দিয়া আর বড় মাছের শুটকি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। তো শুটকিগুলারে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এই যে কলিফ্লাওয়ারের ডাটা ওইগুলারে এখন খাটমো, সাথে একটা আলু আর একটা ছোটো সস আছে, এগুলো দিয়া মিক্স কইরা আর সবজি রেডি করবো। প্লিজ লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা।
এই যে সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে লাইম। আর এই যে সব মশলা আমার রেডি করলে, পেঁয়াজ, কাঁচামরিচ, নাগামরিচ নিছি। আর যে মাছ আর শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখন রান্নাটা শুরু করে লাইম।